হ্যালো গাইডস, আপনারা দেখতে পাচ্ছেন একটা পাওয়ার টিলার বডি। এখানে পাওয়ার টিলার বডি তৈরি করে থাকে। এটা হচ্ছে স্থান হচ্ছে বীরগঞ্জ প্রেম বাজার, বীরগঞ্জ থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত প্রতিষ্ঠানটি, খানসামা রোড। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পাওয়ার টিলারের বডি, একে একে কয়েকটা বডি দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো তৈরি করেছে ইনি। এখানে আপনারা চাইলে এখান থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন এই ধরনের বডি, পাওয়ার টিলার বডি। অবশ্যই আপনারা নাম্বার থাকতেছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে যে নাম্বার আছে, সরাসরি যে তৈরি করে তার সাথে কথা বলতে পারবেন। তো অবশ্যই আপনাদের প্রয়োজন যদি হয় কারো এই ধরনের বডি বানানোর, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। একসাথে কয়েকটা তৈরি হচ্ছে, এগুলো দুই একদিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। তো আপনারা চাইলেও আপনারা এই ধরনের বডি বানাতে পারবেন অল্প খরচে। গাড়ির যে কাজ খুব উন্নত মানের কাজ করে থাকে। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হাইড্রোলিক বডি, হাইড্রোলিক বডি উনি তৈরি করতেছে এখানে, সব হাইড্রোলিক। আমি নিচ পর্যন্ত দেখাচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হাইড্রোলিক বডি, হ্যাঁ, পাওয়ার টিলারের বডি, সম্পূর্ণগুলো হাইড্রোলিক বডি। তো চাইলে আপনারা অবশ্যই এখান থেকে আপনারা কন্ট্রাক্ট করে তৈরি করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে অনুশ্রী ভলকানাইজ, প্রেম বাজার, বীরগঞ্জ, দিনাজপুর। তো অবশ্যই আপনারা নাম্বারে কথা বললে সব কিছু জানতে পারবেন, ডিটেলস সব জানতে পারবেন। তো ওকে, ধন্যবাদ, পাশে আছি। অবশ্যই লাইক একটা কমেন্ট একটা করে চলে যাবেন।